লক্ষ্মীপুরে হার পাওয়ার প্রকল্পের আওতায় স্থানীয় পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার 16 এপ্রিল লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উক্ত সভাটি অনুষ্ঠিত হয়। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল নারী ক্ষমতায়ন, উদ্যোক্তা বিকাশ, প্রযুক্তি ব্যবহার এবং টেকসই উন্নয়নে স্থানীয় পর্যায়ে অংশগ্রহণ নিশ্চিত করা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি উন্নয়ন ও মানব সম্পদ সম্রাট খীসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব রাজীব কুমার সরকার।
স্বাবলম্বিতা অর্জন করতে এবং আরও অন্য বৈশিষ্ট্যগুলো তার সাথে থাকবে, কিন্তু মূল বিষয়টি হচ্ছে তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। কাজে আপনারা যে প্রশিক্ষণটি গ্রহণ করলেন, এই যে ল্যাপটপ বা অন্য আমি ডিজিটাল ডিভাইস যাই বলি, এর মধ্য দিয়ে কিন্তু আপনাদের চিন্তার এবং কাজের দিগন্তটি উন্মুক্ত হয়ে গেল। এখন কিন্তু সবাইকে প্রশিক্ষণ দেওয়া হলো 7 দিন, 20 দিন, 1 মাস, 6 মাস, যাই হোক, কিন্তু এরপরে কি হবে এটি কিন্তু পার্থক্যটি তৈরি হবে আপনাদের যার যার যোগ্যতা এবং দক্ষতার উপর। আপনি কতটা দক্ষতা এখানে অর্জন করতে পারলেন এবং নিজেকে কতটা গুরুত্বপূর্ণ অন্যদের কাছে তুলে ধরতে পারলেন।
কোম্পানি রিপ্রেজেন্টেটিভ হিসাবে অন্য কাউকে না পেয়ে ফিজিক্যাল অ্যাপ্রোচ, আপনি কি শিখেছেন দেখার জন্য, অ্যাকচুয়ালি কি আপনি কি শিখতে পেরেছেন নাকি শিখতে পারেননি, আমি ফিজিক্যাল ভিজিট করতে এসেছি। আর হার পাওয়ার প্রকল্প হচ্ছে শুধু ক্ষমতায়ন না, আমি বলতে পারি আপনাদের নিজস্ব স্কিল ডেভেলপ করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। আমি এখনও পড়াশোনা করি, শুধু ফেসবুকে ঢুকে যদি আপনি স্ক্রল করেন সময় কিল করলে হবে না, ফেসবুকে শেখার অনেক কিছুই আছে। সো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলবো, পড়াশোনা করুন, নিজেকে ব্র্যান্ডিং করা মানে কি, মার্কেটিং হচ্ছে নিজেকে ব্র্যান্ডিং করা, তৈরি করা, নিজের স্কিল ডেভেলপ। আপনার স্কিল যদি ভালো হয় পৃথিবীতে কোথায় আপনি যে কোনো কাজ।
প্রায় 287 কোটি টাকা এবং এটি বাস্তবায়ন হওয়ার কথা ছিল 8টি বিভাগে, 44টি জেলায় এবং 130টি উপজেলায়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য যেটা প্রকল্প ডিপিপিতে লেখা হয়েছে ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজালে, সেটা হলো তথ্য প্রযুক্তির সর্বোত্তম নিরাপদ ব্যবহার করে দক্ষতা বৃদ্ধি করার মাধ্যমে নারীদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা ও উদ্যোক্তা হিসেবে তাদের টেকসই ক্ষমতায়ন নিশ্চিত করা।
তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন হার পাওয়ার প্রকল্পের লক্ষ্মীপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই হার পাওয়ার প্রকল্পের স্থানীয় পর্যায়ের কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রাজীব কুমার সরকার, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সদর লক্ষ্মীপুর। এমনকি মঞ্চের সামনে উপস্থিত অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহপাঠীবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি ফারজানা আক্তার বৃষ্টি, হার পাওয়ার প্রকল্পের লক্ষ্মীপুর জেলা সদরের ওমেন IT service provider কোর্সের একজন প্রশিক্ষণার্থী। আজকের এই কর্মশালার সময় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়াতে আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে এবং বিশেষভাবে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাতে চাচ্ছি হার পাওয়ারের সাথে সংশ্লিষ্ট সকল সম্মানিত ব্যক্তিবর্গকে, যারা এই কোর্সের আয়োজন করার মধ্য দিয়ে নারীদের স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দিয়েছে।
হার পাওয়ার প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে তথ্য প্রযুক্তির সর্বোত্তম নিরাপদ ব্যবহারের মাধ্যমে নারীদের আত্মকর্মসংস্থানের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, আর লক্ষ্য হচ্ছে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা ও আইসিটি বিভাগে নারীর অংশগ্রহণ বাড়ানো। ইনফরমেশন টেকনোলজি সম্পর্কে জানার ও শেখার অধীর আগ্রহ থাকা সত্ত্বেও বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমার সুযোগ হয়ে ওঠেনি। হঠাৎ এই প্রকল্পের আয়োজনের মধ্যে দিয়ে স্বপ্ন আমার বাস্তবে রূপ নিল। এই কোর্সটি করার ফলে আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়েছি, নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরেছি। আপনারা ইতিমধ্যে জেনে অত্যন্ত খুশি হবেন যে এই কোর্স থেকে অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে কিছু প্রতিষ্ঠানে ডাটা এন্ট্রি এবং নিউজ 924-এ কাজ করে আমি 10,000 টাকা ইনকাম করেছি। তাছাড়া বর্তমানে যে প্রতিষ্ঠানে আমি কর্মরত আছি, সেখানকার কম্পিউটার রিলেটেড যাবতীয় কার্যক্রমের সাথেও আমি যুক্ত আছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, যাদের এই বৃহৎ উদ্যোগের কারণে নিউজ পেয়েছি সুন্দর একটি প্ল্যাটফর্ম, পেয়েছি দক্ষ ট্রেনার, যারা অনেক আন্তরিকতা ও দক্ষতার মাধ্যমে আমাদের ক্লাসটি অত্যন্ত সুন্দর ও নিপুণভাবে সম্পূর্ণ করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার কোঅর্ডিনেটর মোহাম্মদ শরীফুল ইসলাম রোহান ও ট্রেনার তারেক মাহমুদ স্যারকে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমার এই পর্যায়ে দাঁড়িয়ে নিজে কিছু করতে পারা। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমাদের এই স্বপ্নের বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। স্বপ্ন এখন আকাশ ছোঁয়া, হার পাওয়ার প্রকল্প নতুন পথের সূচনা। আশা রাখবে সবার মনে এই প্রকল্পের যাত্রা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।